দুবাইয়ের দামি চকলেট একদম কম দামে, কম খরচে ঘরে কিভাবে বানিয়ে নিলাম অন্যরকম লুকে, অন্যরকম সৌন্দর্যে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, তাই না? রেসিপিটা আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি চকলেট নিয়েছি, এটা আমি হাফ কেজির মতো নিয়েছিলাম। যদিও এতক্ষণে কিন্তু আমার লাগবে না, আমার 100 গ্রামের মতো চকলেট হলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এক সাইড থেকে কেটে নিয়েছি, নিয়ে এই যে ডাবল বয়েল করে নিব। আর এখানে আমি নিব হচ্ছে চিনি 2 টেবিল চামচের মতো। আর এখানে নিচ্ছি হচ্ছে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি 1 টেবিল চামচ। তো সাইডে রেখে দিব। এখন আমি যে বিটরুট নিয়েছি, বিটরুট কিন্তু আমি 4 ভাগের 1 ভাগ নিব, খুব বেশি লাগবে না, যেহেতু চকলেটের মোলটা খুবই পাতলা থাকে। তো উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি এর ভিতরে যে জুসটা থাকে শুধু সেই জুসটাই কিন্তু বের করব, অন্য কিছু নিব না। তো দেখতে পাচ্ছেন এই যে গ্রেটার দিয়ে আমি একটু গ্রেট করে নিচ্ছি যেন জুসটা খুব সহজেই বের হয়ে আসে। তো এটা দেওয়ার কারণে চকলেটের কালারটা কিন্তু অন্যরকম এসেছে, দেখতেও ভালো লেগেছে। আর আমি ন্যাচারাল ফুড কালারই ইউজ করেছি, অন্য ফুড কালার দেইনি। তো যেহেতু বাচ্চারা খাবে, তো ভাবলাম যে যেহেতু বিটরুট বাসায় আছে, তো এভাবে বানিয়ে দিই, দেখি কেমন হয়। তো যাই হোক, বাচ্চারা অনেক দিন হলেই কিন্তু বায়না ধরেছিল যে এই চকলেটটা বানিয়ে দাও। তো আমি বানাচ্ছিলাম না, পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু ট্রাই করে দেখি হয় কি না। আসলে চকলেট দিয়ে আমি কোনো রেসিপি বানাইনি এ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এই যে আমি মেল্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে সেই চকলেটের মোল্ড। চকলেটের মোল্ডের ভিতরে আমি একটু স্প্রিঙ্কল ছড়িয়ে দিব। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই চকলেটটা অনেকেই অনেকভাবে করে থাকে, তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে এভাবে করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে চকলেট আমি এর মধ্যে কিন্তু ঢেলে দিলাম, অর্ধেকটুকু দিব। অর্ধেকটুকু দিয়ে তারপরে আমি সুন্দর করে চারপাশে কিন্তু চকলেটটা ছড়িয়ে দিচ্ছি, কোনো পাশে যেন বাকি না থাকে।
তো বাদ বাকিটুকু কিন্তু আমি এই যে আবার ঢেলে নিয়ে নিচ্ছি। তো এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দিব, দিয়ে আমি বাকি কাজগুলো করে নিব। তো এখানে আমি দিব হচ্ছে 1 চামচের মতো ঘি দিয়েছি, আর নাচ্চা সেমাই দিয়েছি হচ্ছে 1/3 কাপের মতো হবে, খুব বেশি কিন্তু লাগে না। আর যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে সাইডে রেখে দিব। এটা পরবর্তীতে আমার ভিতরের যে পুরটা সেটা দিতে কিন্তু আমি এটাই ইউজ করব। তো দেখতে পাচ্ছেন এই যে জুসটা আমি নিয়ে নিলাম। এখানে জুস হবে 1/3 কাপের মতো জুস হবে। তো যেহেতু জুস অল্প একটু হয়েছিল তো আমি আবার অল্প একটু পানি দিয়েছিলাম। আর এখানে যে চিনি, কর্নফ্লাওয়ার আর সাথে আমি একটু দুধও দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে এই যে এর মধ্যে কিন্তু দিয়েছি। দিয়ে আমি ঘন একটা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি দেখেন। তো এই অবস্থায় আমি কিন্তু সেমাইটাও এর মধ্যে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে যে চকলেটের মোল্ডের ভিতরে আমি সেট করে নিব। একদম পাতলা করে দিয়ে দেব, যেহেতু উপরে চকলেট দিতে হবে সেহেতু খুব বেশি মোটা করা যাবে না। তো বাকি যে চকলেটটুকু ছিল সেটা কিন্তু আমি আবার একটু গরম করে নিয়েছি। নেওয়ার পরে এই যে উপর দিয়ে আমি ঢেলে একদম সুন্দর করে সেট করে আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা পর কিন্তু আমি বের করে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে। তো আমিও ট্রাই করে দেখলাম যে না, আসলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। অল বাটনটা ক্লিক করে রাখবেন, যে কোনো ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।